আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন 3 পিস 60 ওয়াটের সেট, এগুলা সেল করা হবে। এগুলার দাম সহ আমি বিস্তারিত বলে দিচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মেটাল ট্রানজিস্টার, আর এই দুইটা হচ্ছে সিলিকন, এগুলো হচ্ছে ফ্রেশ কন্ডিশন ভিতর দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি এগুলা খুলে রাখছি আগ থেকেই। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন সেট, এগুলা দাম পড়বে মাত্র 5500 টাকা পিস। তো যার লাগবে আমাকে কল দিবেন সরাসরি। আমাদের ঠিকানা মৌলভীবাজার জেলা, আপনি চাইলে সরাসরি এসে নিতে পারেন অথবা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার আমরা সারা দেশে পাঠিয়ে থাকি। এক্ষেত্রে অগ্রিম কিছু টাকা বায়না করতে হবে অবশ্যই। তো এটার মেটাল ট্রানজিস্টার পরিবর্তন করা, তো ভালোই ট্রানজিস্টার লাগানো আছে, সমস্যা নেই, ভালো মানের ট্রানজিস্টার লাগানো, সবগুলো একদম রানিং সেট, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো যার লাগবে আমাকে সরাসরি কল দিবেন অবশ্যই। এই যে নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, আপনারা চাইলে আবারও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার ফোনে ছবি আছে তোলা। দেখতে পাচ্ছেন পিছনের অংশ একদম ফ্রেশ কন্ডিশন, এসি কেবলটা চেঞ্জ করা একটার, অবশ্যই কল দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।